নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। বাইরে তো পড়েছে প্রচণ্ড গরম, দিন দিন যা তাপমাত্রা বাড়ছে, সেই জন্য কিন্তু আমাদের খাওয়া দাওয়ার দিকটাকেই একটু খেয়াল রাখতে হবে। আজকে যেই রেসিপিটি নিয়ে এসেছি সেই রেসিপিটি ভীষণভাবেই কিন্তু স্বাস্থ্যকর এবং সহজপাচ্য। আজকের এই রেসিপির নাম হচ্ছে ছাঁকা মশলায় ঝিঙের ঝোল। ছাঁকা মশলায় ঝিঙের ঝোল করতে গেলে আমার আজকে লাগছে ঝিঙে, পটল, আলু আর হচ্ছে এক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর লাগছে বড়ি। সবার প্রথমে ঝিঙে, পটল, আলু এগুলোকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই রান্নাটাতে এইভাবে করে কাটলেই কিন্তু এর স্বাদটা ভালো লাগে। কিছু সবজি কাটার ওপরে কিন্তু তার স্বাদ নির্ভর করে। আর কিছু মশলা আমি ইউজ করছি। হাফ চামচ মতন নিয়েছি কালো সর্ষে আর এক চামচ মতন নিয়েছি পোস্ত। এরপর এটাকে পেস্ট করে নেওয়ার পালা। প্রথমে একটু ড্রাই অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। আর এই মশলাটা গুঁড়ো করার সময় আমি কিন্তু এর সাথে এক কোয়া যে রসুন নিয়েছিলাম সেটাকে কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। এবার হচ্ছে রান্নাটা কিভাবে করছি সেটা চটপট দেখে নেওয়া যাক। কড়াতে একেবারেই সামান্য তেল দিয়ে দিয়েছি, 2 চামচ থেকে 3 চামচ মতন তেল এখানে আছে। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু আগে বড়িগুলোকে একটু ভেজে নিয়েছি। বড়িটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তারপরে কড়াতে আরও একটু সামান্য তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড এই ফোড়নটাকে একটু ভাজা করে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলু আর দিয়ে দিলাম পটল। কয়েক সেকেন্ড একটু কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, মানে সাঁতলে নিতে হবে। কয়েক সেকেন্ড এই পটল আর আলুটা হালকা নাড়াচাড়া করার পরে এরপরে দিয়ে দেবো সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙে। পুরো রান্নাটাই কিন্তু সাঁতলে নিয়েই করতে হবে। কয়েক সেকেন্ড দেখতে পারলে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তাতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন নুন আর দিয়েছি 1 পিঞ্চ মতন হলুদ, কারণ এই রান্নাটা হবে একেবারেই হালকা আর কালারটা এটা একেবারেই একটা লাইট কালারের হবে। গরমে একটু হালকা দেখতে বা হালকা টাইপের জিনিস হলে কিন্তু সেটা খেতেও যেমন আলাদা একটা তৃপ্তি কাড়ে। তো দেখো কয়েক সেকেন্ড আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়ে যখন সাঁতলে নিয়েছি তারপরে কিন্তু আমি এখানে ফুটন্ত জল এখানে অ্যাড করে দিয়েছি। যে কোনো রান্নায় কিন্তু গরম জল বা একটু ফুটন্ত জল দিলে সেই রান্নার স্বাদটা অনেক গুণই বেড়ে যায়। তো এরপর জলটা দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে। ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমরা ভিডিওটা আজকে নতুন দেখছো তাহলে আমার ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার বন্ধু হয়ে যেও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাটাকে এখানে ছেঁকে নিয়েছি আর একটু জল জল করেই কিন্তু মিক্সিতে এটা বাটতে হবে। আর যে ছাঁকা যে মশলাটা সেটা আমরা মেইন যে জলটা সেটাই নিয়েছি, আর বাদবাকি যে পাল্পটা সেটা আমাদের দরকার নেই এই রান্নাতে। তো কয়েক সেকেন্ড এই ঝোলটা কিন্তু ফুটে আসার পরে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। রান্নায় এই বড়িটা যখন পড়বে আর এই যে মশলাটা দেওয়া হবে, এতেই কিন্তু এটার রান্নাটার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। ভীষণ সুস্বাদু হয় এই রান্নাটা খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। গরমে এইরকম সহজপাচ্য একটা উপাদেয় খাবার যদি তোমরা খাও, শরীরও ভালো থাকবে, শরীরও ঠান্ডা থাকবে। তো দেখতেই পেয়েছো একেবারে যখন সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, জাস্ট নামাবার 1-2 মিনিট আগেই কিন্তু আমি এই যে মশলার যে পেস্টটা একদম দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য চিনি। যে কোনো নিরামিষ টাইপের রান্নাতে কিন্তু একটু চিনি দিলে ভালোই লাগে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি জিনিসটাকে একেবারে নামিয়ে রাখবো। তো তোমরা চাইলে এখানে ঘি ইউজ করতে পারো, কিন্তু আমি কিন্তু এখানে কোনো ঘিয়ের ব্যবহার করিনি, যেহেতু প্রচণ্ড গরমে একেবারেই কম তেলে আমি করতে চেয়েছি, তো সেই কারণে। তো দেখো এখানে কিন্তু আমার এই ছাঁকা মশলায় ঝিঙে পটল আলুর এই ঝোল পুরোপুরি কমপ্লিট। এটাকে এবার গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করে নেওয়ার পালা। তো চলো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। এখন গরম ভাতের সাথে এই ছাঁকা মশলায় ঝিঙে পটল আলুর এই ঝোলটা সার্ভ করে নিই। তো চলো আজকের মতন টাটা, সকলে ভালো থেকো। আর আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, টাটা।